সওদাগরদের শহরের হিসাবটা হয় খুবই সিম্পল, 10 লাখ টাকা দিব, প্রফিট কত হবে? আমরা যখন অ্যাজ অ্যাঞ্জেল ইনভেস্টরের কথা বললেন, আমরা যখন ইনভেস্টরদের কাছে যাই চিটাগংয়ের, তারা আসলে চিটাগংয়ের ইয়াং পিপলদের স্টার্ট আপ বা টেকনোলজিতে আসলে ইনভেস্ট করতে রাজি না। এই সওদাগরদের শহরে আমরা খুবই হচ্ছে ব্যবসা নির্ভর। ব্যবসা আর স্টার্ট আপ দুইটা একটা ডিফারেন্ট জিনিস, যেটা এখনো আমরা চট্টগ্রামে হয়তোবা মানুষদের কাছে পৌঁছাতে পারিনি অথবা হয়তোবা জানে না। সো আমি আজকে যারা এই ফ্লোরে আছে তাদের জন্য আসলে স্টার্ট আপ জিনিসটাকে এটা একটু বলতে চাই, যেটা নিয়ে গত 5 বছর ধরে কাজ করছি। এবং রিমন ভাই, আপনি জানেন যে আমরা যখন শুরু করেছিলাম তখন স্টার্ট আপ শব্দটা চিটাগং আসলে ছিল না। ওই মোমেন্টে একটা স্ক্র্যাচ থেকে আপনি, রুম্মান ভাই, শান ভাই, আমরা যখন ছিলাম অ্যান্ড সাবের ভাইও ছিলেন, আপনারা দেখেছেন কিভাবে আমরা ইকোসিস্টেম সারফেসে কাজ করেছি। সো আজকে আমরা যতই কিছু বলি না কেন, গ্লোবালি কাজ করছি, লোকালি কাজ করতেছি, আমরা ওয়ার্ল্ড ব্যাংকের মতো প্রতিষ্ঠানের সাথে কাজ করতেছি, হাইটেক পার্কের সাথে কাজ করতেছি। তো এই কাজ করার পেছনের গল্পগুলো একটু আমি স্টার্ট আপ জিনিসটাকে এটা একটু বলতে চাই। সো স্টার্ট আপ হচ্ছে যেখানে সলিউশন থাকবে, টেকনোলজি থাকবে, ইনোভেশন থাকবে। সো এই সলিউশন, টেকনোলজি, ইনোভেশনটাকে অ্যাড করে একজন স্টুডেন্ট অথবা একজন অন্টারপ্রেনার সে আগে তার আইডিয়াটা জেনারেট করবে, যেখানে সোসাইটির প্রবলেমগুলো কি করবে, আইডেন্টিফাই করে দেন একটা সলিউশন নিয়ে আসবে। আমরা যখন দেখি স্টার্ট আপগুলো অনেক ইনভেস্টমেন্ট পাচ্ছে, ইন ঢাকা সেন্ট্রিক যদি আমি কথা বলি, বাংলাদেশের রাইট now unicorn start up আছে দুইটা। একটা হচ্ছে, দুইটাই এমএফএস কোম্পানি, একটা হচ্ছে বিকাশ, দেন হচ্ছে নগদ। সো দুইটা কোম্পানি কিন্তু সারফেস কিন্তু আমরা চিটাগং রিজিয়ন বলি, পুরো বাংলাদেশে কিন্তু ইউজ হচ্ছে। কিন্তু চিটাগংয়ের অ্যাক্টিভিটি যদি আমরা বলি আর কি, চিটাগংয়ের স্টার্ট আপ ইকোসিস্টেম যদি বলি, 5 বছর আমরা যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে ইকোসিস্টেম পার্টনার, ইউনিভার্সিটি, প্লাস হচ্ছে আপনার ব্যাংকিং, ফাইন্যান্সিং যত ইনস্টিটিউশন আছে তাদেরকে বোঝানোর ট্রাই করেছি স্টার্ট আপটা আসলে কি। সো রাইট now আমরা বাংলাদেশ hi tech park authority, ICT division আমাদের জন্য একটা বিশাল সুযোগ করে দিয়েছে চিটাগংয়ে, যেটা আপনাদের যারা আছেন এই ফোরামে প্লাস হচ্ছে যারা অডিয়েন্স দেখবেন তাদের জন্য বলতে চাই, আমাদের প্রায় 10,000 স্কোয়ার ফিটের একটা কোয়ার্কিং স্পেস কিন্তু গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে। লাস্ট 2 বছর আমরা এটা ইউটিলাইজ করছি, যেখানে 29টা স্টার্ট আপ ফ্রিতে অফিস স্পেস ইউজ করতেছে যারা আইডিয়া স্টেজের। আমরা যেটা করেছি, ঢাকা বেস যে স্টার্ট আপগুলো আছে তাদেরকেও চিটাগংয়ে আমরা অফিস স্পেস ব্যবহার করার সুযোগ করে দিচ্ছি। এর পাশাপাশি চুয়েটে একটা ইনকিউবেশন সেন্টার বানানো হয়েছে, যেখানে যে কোনো স্টুডেন্ট বা যে কোনো অন্টারপ্রেনার টেকনোলজি সেন্ট্রিক কাজ করতেছে, তারা সেখানে গিয়ে কি করতে পারবে? ফ্রিতে অফিস প্লাস নো ম্যান ল্যান্ডের মতো তারা সেখানে থাকতেও পারবে। সো এগুলো হচ্ছে গভর্নমেন্ট দিক থেকে স্ট্রাকচার বানানো দেওয়া হচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভালো সাইট। এইবার আসেন হচ্ছে চিটাগংয়ে আসলে আমরা লোকাল পিপল বা লোকাল যারা চিটাগংয়ের প্রতিনিধি করে তারা আসলে কি চিন্তা করতেছে। আমরা যখন অ্যাজ অ্যাঞ্জেল ইনভেস্টরের কথা বললেন, আমরা যখন ইনভেস্টরদের কাছে যাই চিটাগংয়ের, তারা আসলে চিটাগংয়ের ইয়াং পিপলদের স্টার্ট আপ বা টেকনোলজিতে আসলে ইনভেস্ট করতে রাজি না। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন কেন রাজি না, তাদের কথা হচ্ছে ওই যে ভাইয়া যেটা বলতো সওদাগরদের শহর, সওদাগরদের শহরের হিসাবটা হয় খুবই সিম্পল, 10 লাখ টাকা দিব, প্রফিট কত হবে। কিন্তু একটা স্টার্ট আপের ক্ষেত্রে একটা আইডিয়াতে ইনভেস্ট করার মতো এখনো পর্যন্ত ওই ইকোসিস্টেম তৈরি হয় নাই। এটা একটা জিনিস। সেকেন্ড আরেকটা জিনিস, রিসেন্টলি আপনারা সবাই শুনেছেন শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ। আমরা জেসিআই বাংলাদেশ, জেসিআই চিটংয়ের সাথে মিলে একটা শার্ক ট্যাঙ্কের শো করেছি আউটরিচ হিসাবে চিটংয়ে। সো ম্যাক্সিমাম আমরা আইডিয়া পেয়েছি হচ্ছে টেকনোলজির বাইরে গিয়ে। সো এখন ব্যর্থতাকে আমরা না আমাদের ইকোসিস্টেমে প্রবলেমটা হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমে আসলে স্টার্ট আপ, অন্টারপ্রেনারশিপ এই জায়গাগুলো নিয়ে আমরা খুবই কম কথা বলি। আমরা বলি আমাদের এখানে কি হয়, আমাদের ইকোসিস্টেমে আমরা যেটা করি, আমরা আমাদের এডুকেশন সিস্টেমে আমরা ম্যানেজারিয়াল রোল প্লে করতে চাই, যে আপনি ভালো ম্যানেজার কীভাবে হবেন, ভালো ফ্রেশ গ্রাজুয়েশন করে কোথায় যাবেন, এই জিনিসটা। কিন্তু এই স্টার্ট আপ ইনোভেশনটা আসলে নাই। যেমন আমাদের ইনভেস্টর হচ্ছে ইউনাইটেড গ্রুপ, তাদের ইউনিভার্সিটি হচ্ছে ইউআইইউ, কিন্তু চিটংয়ের একটা ইউনিভার্সিটিও কিন্তু আমাদের সেই সাপোর্ট দেয় না। তারপরেও কিন্তু আমরা ইউনিভার্সিটিগুলোতে স্টার্ট আপ অ্যাক্টিভেশন করতেছি আইসিটি ডিভিশনের সহযোগিতায়। সো আমার কাছে জিনিসটা হচ্ছে ইকোসিস্টেমে অনেকগুলো স্টার্ট আপ তৈরি হচ্ছে, ঝরে পড়তেছেও, কারণ ওয়ার্ল্ড ওয়াইড স্টার্ট আপের ফেলিয়ার কিন্তু 99%, 1% কিন্তু সাকসেস রেট। সো সেই তুলনায় চিটংয়ে 29 start up still exist করতেছে, আবার আসতেছে, আবার যাচ্ছে। এটাই একটা ভালো জিনিস যে নতুন নতুন আইডিয়া বাজরা আসতেছে। বাট প্রবলেম হচ্ছে এই যে ব্যাংকার একজন আছেন আমাদের ভাইয়া, সো রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক হচ্ছে একটা স্টার্ট আপের জন্য 2 কোটি টাকা পর্যন্ত কোলেট্রাল ফি ফান্ড দিচ্ছে, কিন্তু চট্টগ্রামের একটা ব্যাংকও কিন্তু সেটা জানে না। সো মানে এটা আপনাকে জানায় রাখলাম, আপনার ব্রাঞ্চেও বা আপনাদের ম্যানেজমেন্টও এটা জানায়েন যে চিটংয়ের কোনো ব্যাংক কিন্তু এই সার্কুলার জানে না। সেই জায়গায় ঢাকার মানে মেইন ব্রাঞ্চ থেকে 30 কোটির উপরে কিন্তু ব্যাংকের ডিসবার্সমেন্ট হয়ে গেছে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাংকে। সো এটা একটা জিনিস। ইবিএল দেখা যাচ্ছে কো ব্র্যান্ডেড স্টার্ট আপ কার্ড করেছে, কিন্তু চিটং ইবিএল এর ব্রাঞ্চে কিন্তু এই কো ব্র্যান্ডেড কার্ড নাই। সো আমরা অ্যাজ এ স্পোক পার্সন হিসাবে, ইকোসিস্টেম বিল্ডার হিসাবে আমরা সবসময় চাই যে হচ্ছে চিটাগং যাতে হচ্ছে স্টার্ট আপদের ইনোভেশন হাব হোক, এখন চিটাগং থেকে ইউনিকর্ন তৈরি হোক, গভর্নমেন্ট স্ট্রাকচার বানাই দিছে সেখানে যাতে ভালো ভালো ইনভেস্টর আসতে পারে বা ইকোসিস্টেম জানতে চায় বা স্টার্ট আপ সিনারিওতে যাতে জানতে চায় সেটার মধ্যেও যদি কাজ করতে পারে। সো জাস্ট ওভারঅল একটা সিনারিও বললাম আর কি।